আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, স্বাগতম MTV news Bangla চ্যানেলে। আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম সম্প্রতি বিবিসিকে বলেছেন, আমরা নির্বাচনমুখী দল, নির্বাচনে বিশ্বাসী। সবসময়ই মোটামুটি 40% ভোটারের সমর্থন আমাদের থেকেছে। সহযোগী দলগুলির ভোট একত্র করলে সেটা প্রায় 50%। এদিকে নির্বাচনী তফসিল প্রত্যাখ্যান করা এবং প্রতিহত করার কথা বললেও আওয়ামী লীগ ফেব্রুয়ারির নির্বাচন বয়কট করার পথে হাঁটবে না বলেই জানিয়েছেন দলটির একাধিক নেতা। তবে কি নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ? সেটা আপাতত না, কারণ আওয়ামী লীগের নিবন্ধনে স্থগিত রেখেছে নির্বাচন কমিশন। বাংলাদেশের রাজনীতিতে কোনো কিছুই সোজা পথে চলে না, বিশেষ করে ক্ষমতার পালাবদলের পর। সদ্য ঘোষিত নির্বাচনী তফসিল ঘোষণার পর দেশের পরিস্থিতি পাল্টে গেছে এক হাদির ঘটনাতেই। এই অবস্থায় আবারও অপারেশন ডেভিল হার্ট 2 পরিচালনার ঘোষণা এসেছে সরকারের পক্ষ থেকে। আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযানের দাবিও এসেছে। নির্বাচনের মাস দুয়েক আগে এমন অপারেশন পরিচালিত করলে ছন্নছাড়া আওয়ামী লীগ আরও বেকায়দায় পড়বে, সেটা আপাতত পরিষ্কার। একদিকে তফসিল ঘোষণার পর দলটির পক্ষ থেকে তফসিল প্রত্যাখ্যানের ঘোষণা এসেছে। দেশের জনগণের বৃহত্তম অংশের প্রতিনিধিত্বকারীদের বাইরে রেখে ঘোষিত নির্বাচনী তফসিল বাংলাদেশ আওয়ামী লীগ প্রত্যাখ্যান করছে। এই মর্মে তারা একটি বিবৃতিও দিয়েছে। ভারতে অবস্থানরত শীর্ষ নেতারা এই নির্বাচনকে একটি অসাংবিধানিক সরকারের অধীনে অবৈধ নির্বাচন হিসেবেও মন্তব্য করেছে। মনে রাখতে হবে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বহু শীর্ষ নেতা বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন, যাকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, আওয়ামী লীগ কি তবে এই নির্বাচন বয়কট করছে? কিন্তু এখানেই কাহিনীর মোচড়। দলটির একাধিক নেতার বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে, নির্বাচন বয়কটের পথে হাঁটতে চাইছে না আওয়ামী লীগ। তাদের মূল আপত্তি নির্বাচনের বৈধতা এবং নির্বাচনকালীন সরকারের চরিত্র নিয়ে। এমন কৌশল কেন আওয়ামী লীগের? আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম খোলাখুলি বলছেন, আমরা নির্বাচনমুখী দল, নির্বাচনে বিশ্বাসী। সবসময়ই মোটামুটি 40% ভোটারের সমর্থন আমাদের থেকেছে। সহযোগী দলগুলির ভোট একত্র করলে সেটা প্রায় 50%। এই বিপুল সংখ্যক সমর্থকের প্রতিনিধিত্বকারী একটি দলকে নির্বাচনের বাইরে রাখা হলে সেই নির্বাচন অর্থবহ হতে পারে না বলে তারা যুক্তি দেখাচ্ছেন। কিন্তু বাস্তবতাটা হল, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার ক্ষমতা গ্রহণের পর প্রথমে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে এবং পরে নির্বাচন কমিশন গত মে মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন। নিবন্ধন স্থগিত হওয়ায় আওয়ামী লীগের দলীয় ব্যানারে বা প্রতীকে কারও এই নির্বাচনে অংশ নেয়ার কোনো সুযোগ নেই। এদিকে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিবিসি বাংলাকে স্পষ্ট জানিয়েছেন, এটা তো অসাংবিধানিক সরকারের অবৈধ নির্বাচন। এই নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ আওয়ামী লীগের নেই। তাদের দাবি খুব পরিষ্কার, একটি নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে হবে।
বলা হচ্ছে, তাদের এই দাবিটি শুধু দেশের ভেতরের রাজনৈতিক চাপ তৈরির জন্যই করা হচ্ছে না, উদ্দেশ্য আরও বড়, আর তা হল আন্তর্জাতিক মহলের কাছে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার জন্য একটি হাতিয়ার প্রস্তুত রাখা। বয়কট নয়, প্রতিহত করার কৌশল, পর্দার আড়ালের হিসেব। রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত হওয়ার পরেও কেন আওয়ামী লীগ বয়কট শব্দটি এড়িয়ে যাচ্ছে? বিশ্লেষকরা বলছেন, এটি তাদের সুদূর প্রসারী রাজনৈতিক কৌশলের অংশ। আওয়ামী লীগের দীর্ঘ রাজনৈতিক ইতিহাসে মাত্র দুটি নির্বাচন বাদে তারা সব জাতীয় নির্বাচনে অংশ নিয়েছে। তারা নিজেদেরকে গণতন্ত্রে বিশ্বাসী এবং নির্বাচনমুখী দল হিসেবে তুলে ধরে বিশ্ব সম্প্রদায়ের কাছে নিজেদের অবস্থান পরিষ্কার রাখতে চায়। একটি দল যখন আনুষ্ঠানিকভাবে নির্বাচন বয়কট করে, তখন সেই দলটিকে গণতন্ত্র থেকে মুখ ফিরিয়ে নেয়া দল হিসেবে চিহ্নিত করার সুযোগ তৈরি হয়। আওয়ামী লীগ এই বদনামটা নিতে রাজি নয় বলে কৌশলের আশ্রয় নিচ্ছে। দলের প্রাক্তন সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ ঠিক এই জায়গাটিতেই জোর দিয়েছেন। তিনি বলছেন, আমরা নির্বাচনে বিশ্বাস করি বলেই বয়কট করার কথা ভাবা হচ্ছে না। দলনেত্রী আমাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে রণনীতি ঠিক করে দিয়েছেন। আমরা তাই প্রতিহত করার কথা বলছি, প্রতিরোধ করার কথা বলছি। এই প্রতিহত বা প্রতিরোধ বলার মানে হল, আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে নির্বাচনে অংশ না নিলেও তারা তাদের বিপুল সংখ্যক সমর্থককে ভোটদানে বিরত থাকতে এবং এই নির্বাচনকে অকার্যকর প্রমাণ করতে উৎসাহিত করতে পারে। অর্থাৎ এটি একটি নন পার্টিসিপেশন স্ট্র্যাটেজি। অর্থাৎ সরাসরি বয়কট নয়, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়কে বার্তা দেয়া যে নির্বাচনে ভোট পড়েনি ঠিকঠাক। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর আগে অক্টোবরে এক ইমেল সাক্ষাৎকারে রাইটার্সকে বলেছিলেন যে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেয়া হয়, তবে দলটির লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। লক্ষণীয়, তিনি দলের সমর্থকদের স্বতঃস্ফূর্ত বয়কটের কথা বলেছিলেন, দলীয় সিদ্ধান্ত হিসেবে বয়কটের কথা নয়। এই শব্দচয়নেও সূক্ষ্ম রাজনৈতিক চাল রয়েছে। তাছাড়া আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা হলে তার বৈধতা নিয়ে আন্তর্জাতিক মহলের প্রশ্ন উঠবে বলেও মনে করেন ওবায়দুল কাদের। তিনি জাতিসংঘ, কমনওয়েলথ, ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো আন্তর্জাতিক দেশ এবং সংস্থার হস্তক্ষেপও কামনা করেছেন। তারা জানেন, দেশের অর্ধেকের বেশি ভোটারের সমর্থন যে দলের আছে, সেই দলকে বাইরে রেখে করা নির্বাচন কখনোই আন্তর্জাতিক স্বীকৃতি পাবে না। এই চাপকেই তারা তাদের মূল অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছেন। আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়ে নীরব যুদ্ধ। এদিকে আওয়ামী লীগ নির্বাচনে না থাকলেও তাদের যে একটি বিশাল ভোট ব্যাংক আছে, তা নিয়ে অবশ্য বিরোধী পক্ষগুলোর মধ্যে জোর তৎপরতা দেখা যাচ্ছে। আওয়ামী লীগের ৪০ থেকে ৫০% সমর্থনের যে দাবি, সেটা হয়তো বাড়িয়ে বলা হবে, তবে তাদের একটি শক্তিশালী জনভিত্তি যে আছে তা অনস্বীকার্য। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, একটি দল আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য আওয়ামী লীগ সম্পর্কে কিছু বলে না। সেই দলটি যে জামায়াত, সেটা নিয়ে অবশ্য সন্দেহ নেই কারও। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন দলের মাঠ পর্যায়ে নৌকার সমর্থক ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা চলছে। এজন্য স্থানীয় পর্যায়ে নৌকার সমর্থকদের নিরাপত্তার আশ্বাস, মামলা বা হয়রানি থেকে রক্ষার প্রতিশ্রুতি এসব দেয়া হচ্ছে। আওয়ামী লীগের ভোট ব্যাংককে নিজেদের দিকে টানতে জামায়াত এবং বিএনপি নেতাদের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছে।
ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানও এক বিশ্লেষণী ইঙ্গিত দিয়েছেন যে আওয়ামী লীগ ভোটারদের একাংশ জামায়াতে ইসলামীর দিকে ঝুঁকতে পারে। বোঝা যাচ্ছে, ফেব্রুয়ারি নির্বাচনে আসল প্রতিযোগিতা হবে আওয়ামী লীগের এই বিশাল ভোট শেয়ারকে কে কতটা নিজেদের দিকে টানতে পারে তা নিয়ে। এই নীরব যুদ্ধই নির্বাচনের ফলাফল নির্ধারণে বড় ভূমিকা রাখবে এমনটা ভাবা হচ্ছে। সব মিলিয়ে আওয়ামী লীগের বর্তমান অবস্থান একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা দিচ্ছে। তারা নির্বাচনকে বৈধতা দিতে চান না, তাই তফসিল প্রত্যাখ্যান করছেন। কিন্তু একই সাথে গণতন্ত্রে বিশ্বাসী একটি দল হিসেবে তারা নির্বাচনের প্রক্রিয়া থেকে নিজেদের